প্রথমে পড়তে হবে মেইন বই, তারপরে পড়ব কোয়েশ্চেন ব্যাংক, তারপরে পড়ব কনসেপ্ট বুক, তারপরে পড়ব প্র্যাকটিস বুক, তারপরে পড়ব আরেকটা বই, পাঁচটা বই, ওয়াও। তারপরে করতে হবে অনেকগুলো ক্লাস। দিনে সময় আছে চব্বিশ ঘন্টা, কিছুই তো মিলতেছে না। What if I tell you যে আসলে এগুলা সব কিছু করার থেকে it's better যে আসলে একটা বই পড়ো। ওয়েল, অ্যাডমিশন টাইমে এই জিনিসটা প্রায় হয় যে আসলে people try to study a lot of things and they don't and they end up doing nothing. সেটার পরিবর্তে প্রবাবলি যে কোনো একটা বই পড়লেই ভালো, সেটা কিউএনের বই হোক, আমার বই হোক, মানে যার যেই বই হোক, কোনো সমস্যা না, একটা বই পড়ো। সো কিউএনের যে অ্যানালিসিস বইগুলো আছে সেটার মধ্যে বেস্ট পার্ট হচ্ছে যে এবার আমি চেষ্টা করেছি যে সাধারণত কনসেপ্ট বুক আর কোয়েশ্চেন ব্যাংক এই দুটো জিনিসকে তোমরা যেরকম আলাদা আলাদা মনে করো, আমরা এই দুটাকে এবার একটা মিক্স করে দিয়েছি যে কনসেপ্ট বুকের মতো সবগুলো টাইপ ওয়াইজ আলাদা করা এবং কনসেপ্ট বুকের মতো এখানে থিওরি টিওরি অ্যাড করা আছে এবং পাশাপাশি হচ্ছে যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো সবগুলো দেওয়া আছে। ইভেন যদি কোনো একটা টাইপের কোয়েশ্চেন কখনো এক্সামে নাও এসে থাকে তাও আমরা সেই টাইপটা অ্যাড করে দিছি, যেন তুমি অ্যাটলিস্ট এই বইটা পড়লে কোনো টাইপ তোমার মিস না যায়। বইয়ের মধ্যে সব টাইপ কাভার করা আছে, এটা হচ্ছে মেইন কথা। কোয়েশ্চেন ব্যাংকে যেরকম হয় যে অনেকগুলো টাইপ মিসিং থাকে সেটা নাই, কনসেপ্ট বুকে যেমন আবার অতিরিক্ত জিনিসপত্র দেওয়া থাকে ওইটাও নাই। ট্রিম অফ করে দেওয়া, কাট অফ করে দেওয়া, যতটুকু দরকার ততটুকু দেওয়া, যেন তোমরা আসলে হচ্ছে যে চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে পড়াটা পড়ে শেষ করতে পারো।